ক্ষমতা আসবেন, সেই ক্ষমতা দেখতে চাই বাংলাদেশের জনগণ। আমরা আমাদের সেই ভোটটি দিব, সেই ভোটের অধিকার নিয়ে এই রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আগামীতে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হবে, সেই প্রত্যয় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা সাবেক ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলকে ধন্যবাদ।
এই ভাই বিটিভি এদিকে আসেন, এই হাতে পান না বড় ভাই, এই এটা কি সিস্টেম ভাই?
ধন্যবাদ। এখন সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন কৃষক দলের সাবেক যুগ্ম সম্পাদক জনাব আজাদ মিয়া সম্রাট, খুব সংক্ষেপে।
এই সাংবাদিক সাহেব পাগল না কি উনি? মানে বিগ ক্যাম বড় ক্যামেরা নিয়ে সামনে। এ ভাই এখান থেকে পান না, আমি কাজ করি না বড় ক্যামেরায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে কর্মসূচির সম্মানিত সভাপতি ছোট ভাই হুমায়ুন কবির ব্যাপারী, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ, মৃত্যুঞ্জয়ী নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, সেনবাগ থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য বারবার জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। নব্বইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম অন্যতম প্রধান বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, ওলামা দলের যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আলমগীর, ফিরোজ আলম, বিভিন্ন নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সতেরো বছর আন্দোলন করে একটি অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি করেছি দেশে, কিন্তু অতীব দুঃখের বিষয় হচ্ছে যেই সরকারের কাছেও আমাদেরকে নির্বাচনের জন্য আজকে অবস্থান কর্মসূচি পালন করতে হচ্ছে। আমি জগৎ বিখ্যাত শিক্ষাবিদ, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে বিনীত অনুরোধ করব, আপনি নোবেল জয়ী, আপনি নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে আপনাকে অনেকেই অনুসরণ করে, আমরাও বলি, এবং আপনি সারা পৃথিবীব্যাপী যে সুনাম অর্জন করেছেন, আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আপনাকে অনুরোধ করব, উনিশশো একানব্বই সনে শাহাবুদ বিচার প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে বাংলাদেশে যে একটি স্বচ্ছ, যে একটি অনু অনুকরণীয় প্রশ্নবদ্ধ বিহীনভাবে যে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আমি মনে করি আপনার কাছে অনুরোধ করবো, আপনি তেমনি একটি নির্বাচন বাংলাদেশে অতি সত্বর অতি সত্বর ব্যবস্থা গ্রহণ করবেন এবং জনসাধারণের যে আশা আকাঙ্ক্ষা দীর্ঘ সতেরো বছরের, সেই আশা আকাঙ্ক্ষাকে আপনি স্থায়িত্ব রূপ দেবেন, এই আশা আপনার কাছে আমরা করি। আপনার কাছে আমরা আশা করি না যে আপনার বিরুদ্ধে বা আপনার উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। আমরা চাই সে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের জনসাধারণ দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছিল, সেই আন্দোলনের ফসল আপনি জনসাধারণের ঘরে তোলার সুযোগ করে দেবেন। বাংলাদেশে দুই হাজার দুই হাজার একের পহেলা অক্টোবরের নির্বাচনের পরে বাংলাদেশের জনসাধারণ বিগত দিনে যে চারটি নির্বাচন হয়েছে, সেই কোন নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদের আশাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। একবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের ফল একজনের ফল আর একজনের নামে গণনা করা হয়েছে দুই হাজার আটে। দুই হাজার চোদ্দে প্রার্থীবিহীন নির্বাচন হয়েছে, দুই হাজার আঠারোতে দিনের ভোট রাত্রে হয়েছে, দুই হাজার চব্বিশেও সেই অবস্থা। কাজে আপনার কাছে আমরা আশা রাখি, এই যে এই যে সতেরো বছরের আশা আকাঙ্ক্ষা আপনি ব্যর্থ হতে দিবেন না, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় নেতা জনাব ইসমাইল হোসেন সিরাজি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের প্রধান অতিথি গণমানুষের নেতা, সমূহের সাহসী সন্তান, আমার রাজনৈতিক অভিভাবক জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আপনার জেলার মাটি ও মানুষের নেতা, এক সময় ছাত্র দলের সুনামী অতীত, বর্তমান চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই উপস্থিত আছেন, ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা আলমগীর উপস্থিত আছেন, শাহজাহান মিয়া সম্রাট উপস্থিত আছেন, ফিরোজ আলম পাটোয়ারি, সুরঞ্জিত ঘোষ, কাউসার ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। প্রিয় ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আপনারা জানেন বিগত সত্তরটি বছর বাংলাদেশের মানুষ লড়াই সংগ্রাম করেছিলেন বাংলাদেশের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য, গণতন্ত্রের জন্য। ঠিক আজকে আমরা দেখছি যে কেয়ারটেকার গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে বিতাড়িত করেন, তাকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্রীয় জায়গায় বসানো হয়েছে। কিন্তু আমার কাছে দুঃখ লাগে, আমরা কেন বাংলাদেশের মানুষ ভোটের জন্য আজকে তার কাছে দাবি করতে হবে? কারণ বাংলাদেশের মানুষ লড়াই করেছে ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য। তাদের ভোট তারা দিবেন, গণতন্ত্রকে তাদের কথা বলার অধিকার ফিরে পাবেন, এই জন্য লড়াই সংগ্রাম করেছিল। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনি একটি সুন্দর নির্বাচন ঘোষণা করেন, রোডম্যাপ ঘোষণা করেন, এবং আপনার উপদেষ্টার মধ্যে দু একজন আছেন, আপনার সুনাম ক্ষুণ্ণ করার জন্য থাকতে বলেন, নাহলে হবে এদেশের মানুষ আরেকবার রাজপথে নামবে এবং বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সহসভাপতি ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ পরিষদের ভাইস চেয়ারম্যান বাবু সুরঞ্জন ঘোষ। বাবু সুরঞ্জন ঘোষকে মূল্যবান বক্তব্য প্রদানের অনুরোধ করছি।
আজকের এই জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের আয়োজিত আজকের এই সমাবেশের বন্ধুবর সভাপতি জনাব হুমায়ুন কবির ব্যাপারী, এখানে যিনি উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে সাবেক হুইপ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজপথ তার ঠিকানা বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক এখানে উপস্থিত হয়েছেন। সেই নব্বইয়ের ছাত্রনেতা, আজকের জননেতা, সেই বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব সহ সকল নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আপনাদের আমি বক্তৃতা করব না, বক্তৃতা করবে ফারুক ভাই। আমি একটি কথা বলতে চাই, এই দীর্ঘ হাসিনা বিরোধী দীর্ঘ সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন এবং সংগ্রাম করেছিল, এই আন্দোলনে শহীদ হয়েছে আমার জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা এই আন্দোলনের লক্ষ্য ছিল আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। আজকে এই আন্দোলনের সফল বন্ধুরা, এই আন্দোলনের মধ্যে একটি নির্বাচনে অনুষ্ঠিত করবেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি, আপনারা নির্বাচন দেন, একটি নিরপেক্ষ নির্বাচন। আজকের সকল শহীদের আত্মা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এদেশে যখন ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, যখন একটি নির্দলীয় একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, কাল বিলম্ব না করে, জল চাতুরি না করে আপনারা এই আবু সাঈদের রক্তের উপর দাঁড়িয়ে, লাশের উপর দাঁড়িয়ে আপনারা যারা ক্ষমতায় আছেন তাদের কাছে আমাদের আহ্বান, নির্বাচন এবং ভোট, এই গণতন্ত্র, নির্বাচন এবং গণতন্ত্র গণতন্ত্রের জন্য লড়াই করেছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে নেতৃত্বে আজকে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা। বিএনপিবিহীন গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। বিএনপিবিহীন এদেশের আন্দোলন সফল হয় নাই। তাই আবু সাঈদ বলছে, এই অন্তর্বর্তীকালীন সরকার, তুমি বেগম খালেদা জিয়া কারাগারে গিয়েছে, বালুর ট্রাক দিয়ে বেগম খালেদা জিয়াকে আটকে রাখা হয়েছে। তোমরা নির্বাচন দাও, সংস্কার করো, সংবিধান প্রণয়ন করো, সংবিধান সংশোধন করবে পার্লামেন্ট। ফারুক ভাইরা পার্লামেন্টে যাবে, সংবিধান সংশোধন করবে এদেশের জনগণ। তাই আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না। সংবিধান সংস্কার এদেশের জনগণ, জনগণের ভোটের মধ্য দিয়ে পার্লামেন্ট হবে, এই পার্লামেন্টে সংবিধান সংশোধন হবে। তাই আপনারা অনতি বিলম্বে নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনারা চলে যান, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা কাজী আলমগীর হুসাইন। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি বন্ধুবর হুমায়ুন ব্যাপারী উপস্থিত আছেন। একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের সাহসী, হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথের অন্যতম নেতা, সাবেক বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, আমাদের আমাদের অহংকার, জাতীয়তাবাদী দলের অহংকার এবং নোয়াখালী মানুষের নেতা, আমার নেতা জনাব জয়নাল আবদিন ফারুক ভাই উপস্থিত আছেন। আজকে বিশেষ অতিথি হিসাবে আরেকজন পাবনার কৃতি সন্তান, সাবেক ছাত্র নেতা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত ভাই বোনেরা, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে বিএনপি আন্দোলন সংগ্রাম করছে। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন সংগ্রাম করছি জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা এই সরকারকে বলবো যে আমাদের আন্দোলনের সংগ্রামে আমাদের ভাইদের রক্তের মাধ্যমে আপনারা বানিয়ে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন। আপনাদেরকে বলবো অচিরেই নির্বাচনের তারিখ ঘোষণা করুন এবং নির্বাচনের জন্য একটি সুস্থ রোডম্যাপ ঘোষণা করুন। বাংলাদেশের জনগণ ভোটের অধিকার প্রয়োগ করুক এবং তাদের নির্বাচিত সরকার ক্ষমতা বসাক। আমাদের নেতা জনাব তারেক রহমান একটি কথা বলছে যে জনগণের ভোট জনগণ দিবে, নেতা নির্বাচন জনগণ করবে, যাকে ইচ্ছা তাকে তারা সংসদে পাঠাবে। প্রিয় ভাইয়েরা, আমরা সরকারকে বলবো যে আপনি অচিরেই রোডম্যাপ ঘোষণা করে একটি শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করে দিন এবং দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও জাসাসের সাবেক সভাপতি জনাব রেজাবুদ্দৌলা চৌধুরী। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রেজাবুদ্দৌলা চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী সাংস্কৃতিক দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সাবেক সংসদ সদস্য, চিফ হুইপ জনতা জনাব জয়নাল আবেদিন ফারুক উপস্থিত, জাতীয় দলের চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব, আজকের এই অনুষ্ঠানের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী সহ অন্যান্য নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি যে একটা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে যে মানুষের সামনে আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং তারপরও এর পাশাপাশি এক।
তাই ভ্যাটকে ভ্যাট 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 দিয়ে আরো দ্রব্যমূল্যের বৃদ্ধি প্রতিযোগিতা তারা নেমে গেছে। এই সরকার যদি গণতান্ত্রিক সরকার হতো, মানুষের চাহিদা পূর্ণ করার সরকার হতো, তাহলে ভ্যাট এভাবে চাপিয়ে দিয়ে জনগণের উপর আজকে এই বিশ্বাস করতো না। এছাড়াও রাজনৈতিকভাবে বাংলাদেশের যে অবস্থা বিরাজ করছে, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকে আমাদেরকে সামনে নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। আজকে বন্ধুরা জানেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে, রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে এবং অর্থনৈতিকভাবে আগ্রাসন চালিয়ে দেশকে একটি পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। আমরা মনে করি এদেশ একাত্তরে যেমন স্বাধীনতার যুদ্ধে এদেশের মানুষ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে, নব্বইয়ের আন্দোলনে যেমন আন্দোলন করে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তেমনি চব্বিশের চেতনায় বিশ্বাসী হয়ে এদেশকে রক্ষা করার জন্য আজকে ছাত্র, যুবক, জনতা, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে দেশকে রক্ষা করবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিনিয়র সাংবাদিক ও ঢাকা গ্রিন ওয়াচের সম্পাদক মোস্তফা কামাল মজুমদার। মোস্তফা কামাল মজুমদারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক হুইপ জনাব জয়নুল আবেদিন ফারুক, বিশেষ অতিথি বিএনপি নেতা জনাব হাবিবুর রহমান হাবিব, উপস্থিত অতিথি ও সুধীবৃন্দ, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যা দাঁড়িয়েছে তা হলো যে আন্দোলনের মাধ্যমে একটা বিপ্লব সংগঠিত হয়েছে, তার লক্ষ্যগুলো অর্জিত হতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংহত করতে হবে।
আমরা খুবই আনন্দিত হয়েছি যে জনগণের সতেরো বছরের আন্দোলন একটা সফল পরিণতির দিকে এসেছে, কিন্তু এখন বিভিন্নভাবে বিভিন্ন বিতর্কের সৃষ্টি করা হয়েছে। যারা সতেরো বছর ধরে আন্দোলন করে দেশে একটা বিপ্লব বা একটা বিস্ফোরণ অবস্থা সৃষ্টি করেছে, তাদের সম্পর্কে যথেষ্ট মন্তব্য করা হচ্ছে। এটা সঠিক নয়। এক মাসের আন্দোলনে কোনো বিপ্লব হয় না যদি ক্ষেত্র প্রস্তুত না থাকে। তো যেই সে যাই হোক, আমরা বিভেদ সৃষ্টি করতে চাই না, ঐক্য আমরা চাই, কিন্তু ঐক্যের মাধ্যমে আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে। অনেকদিন পর পনেরো বছর দেশটা একটা তাবেদারি রাষ্ট্রে পরিণত করা হয়েছিল, সেখান থেকে বের হয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব সংহত করার একটা বড় সুযোগ এসেছে। আমাদের প্রতিষ্ঠানগুলো army, navy, air force, lower court, supreme court, আমলাতন্ত্র, পুলিশ ব্যবস্থা, সবাই নিজের পায়ে, বিজিবি, তারা একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রতিষ্ঠান হিসাবে নতুন করে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা সুযোগ এসেছে। সেই সুযোগটা আমরা কিছুতেই হাতছাড়া করতে চাই না। এদেশের মানুষ যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তাদের বলা হয় আমরা তোমাদের স্বাধীন করে দিয়েছি, আমরা যা বলি আমাদের কথা শুনতে হবে। এটা সঠিক নয়। এদেশের মানুষ এই অবহেলা চিরদিন মেনে নেবে না। আমার আমাকে ভারতের একটা টেলিভিশন ইন্টারভিউ করেছিল যে আমরা তো তোমাদের স্বাধীন করে দিয়েছি, আর তোমরা আবার এত কথাবার্তা বলো কেন? আমি বললাম যে দেখো, তোমাদের সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছে, এটা ঠিক, কিন্তু তাই বলে বাংলাদেশের মানুষের যে সংগ্রাম তাকে তোমরা অবমূল্যায়ন করো না। তোমরা বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে এসেছ, এটা তোমাদের নিজস্ব যুদ্ধ নয়, বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ। এই কথাটা তোমাদের মনে রাখতে হবে।
আমাদের সেই গৌরব তাকে পনেরো বছর ধরে ম্লান করে দেওয়া হয়েছিল। এখন আবার সুযোগ এসেছে। আমাদের পরিষ্কারভাবে বলতে হবে, আমাদের বিজিবি আমাদের সীমান্ত রক্ষা করবে, আমাদের সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, আমাদের বিমান বাহিনী আমাদের আকাশের আকাশকে রক্ষা করবে, আমাদের নৌবাহিনী সমুদ্র সীমা পাহারা দেবে। এখানে আমরা কারো অঙ্গুলি হেলনে মাথা নত করতে রাজি না। আপনারা আপনাদের জায়গায় থাকেন, আমরা আমাদের জায়গায় থাকি। আমাদের সাথে সম্পর্ক হবে কূটনৈতিক। এই ভারতবর্ষের ছয় ছয়টি দেশ বাংলাদেশের দিকে তাকিয়ে আছে সার্কের নেতৃত্ব দেওয়ার জন্য। আপনারা বিগত সরকারকে নতজানু করে বাধ্য করে সার্ককে আপনারা প্রায় বিদায় দিয়ে ফেলেছিলেন। বাংলাদেশ এই উপমহাদেশের নেতৃত্ব দিতে চায় এবং সেই অভিষ্ট লক্ষ্যে বাংলাদেশের মানুষ অবশ্যই পৌঁছবে। আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন, এই উপমহাদেশ একটা পারস্পরিক যোগাযোগের মাধ্যমে উন্নত এলাকায় পরিণত হবে এবং বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখবে, এই এর সাথে আমাদের কোনো আপোষ নাই। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা, নব্বইয়ের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জননেতা জনাব হাবিবুর রহমান হাবিব। জননেতা জনাব হাবিবুর রহমান হাবিবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় সাংস্কৃতিক দল কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সভার সম্মানিত সভাপতি আমার অত্যন্ত নেতা জনাব হুমায়ুন কবির ব্যাপারী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক চিফ হুইপ বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা সাবেক সংসদ জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, সাংবাদিক, আসসালামু আলাইকুম। আমাদের দলের মহাসচিব এখন তার কর্মসূচি শুরু করবেন, যে কারণে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, একটি কথা বলেই শেষ করবো, সেটা এই
বিভিন্ন সংস্কার কমিশনগুলি তাদের রিপোর্ট প্রকাশ করছে। এটা নেতৃত্ব বিশ্লেষণ করার পরেই কথা বলবো, দল কথা বলবে, তারপরে আমাদের নিজস্ব বিশ্লেষণ আমরা বলবো। তবে একটি ব্যাপার আমি বলতে চাই, এই যে কিছু কিছু ব্যাপার আছে যে জিনিসগুলো আমাদের এই মুহূর্তে না করলে হয়তো বা চলে। যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই একটা সব একটা দুটো শব্দ, দুটো অক্ষর লাগানোর কারণে কত কোটি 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 টাকা নতুন করে আবার খরচ হবে এর পিছনে একবার কি তারা চিন্তা ভাবনা করে দেখছেন? সমস্ত কিছু পরিবর্তন করতে হবে, সারা পৃথিবীতে পরিবর্তন করতে হবে। এই সমস্ত জিনিস এখন কি খুব দরকার পড়ে গেল নাকি? হঠাৎ করে করে সংসদের মেয়াদ আছে পাঁচ বছর, হঠাৎ করে আমি আমেরিকায় থাকি বলে আমি সংবিধান বিশেষজ্ঞ হয়ে গেলাম, আমি চার বছর করে দিলাম। তো এই যে ইয়ে নির্বাচনের যে দাঁড়ানোর যে বয়স সীমা ছিল পঁচিশ বছর, হয়ে গেল প্রস্তাবনা আসছে একুশ বছর। আবার দাবি করে সতেরো বছরের ভোটার হবে, আঠারো বছর থেকে তারা সংসদ নির্বাচন করতে পারবে। এই যে ছেলে খেলার একটা দেশে পরিণত হতে যাচ্ছে নতুন নতুন এই সমস্ত জিনিসগুলো। বর্তমান বাংলাদেশের সংকট, সেই সংকটটার দিকে আগে তাকাতে হবে। দেশের অর্থনীতির দুরবস্থা, দেশে কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কৃষকরা হাহাকার, তারা কাঁদছে, এইদিকে কোনো খেয়াল নেই। নতুন নতুন আইডিয়া নিয়ে আসছে, আমার কোনো আপত্তি নেই। আমরা জনগণের পক্ষে কথা বলে, যখন আমরা ভোটের কথা বলে তখন মনে হয় আমরা রাজাকার হয়ে গেছি। ভোটের কথা বললেই সে খারাপ, ভোটের।